আমার প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের geography র যে নূতন সিলেবাস, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে যারা ইলেভেন টুয়েলভ হবে তাদের জন্য নূতন যে সিলেবাস, তার প্রথম যে চ্যাপ্টারটা, অর্থাৎ সেখানে আছে scope and content of geography, classification of geography, ভূগোলের সংজ্ঞা, প্রকৃতি এবং শ্রেণীবিভাগ। এছাড়া আছে scope and content of physical geography, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের প্রকৃতি এবং বিষয়বস্তু। এই চ্যাপ্টারটা থেকে সমস্ত এমসিকিউগুলো আলোচনা করব। এমসিকিউগুলো আলোচনা করতে গিয়ে আমি অবশ্যই তোমাদের কাছে চারটে করে অপশান রাখবো, তার মধ্যে সঠিক উত্তরটা আমি লিখে লিখে দিচ্ছি স্ক্রিনে। আমি বলে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তো আমি যখন বলছি চারটে অপশান, তোমরা চারটে অপশান শোনার পরে ভিডিওটা পজ করে দিয়ে নিজেরা সঠিক উত্তরটা একটু ভেবে নেবে, ভেবে নেওয়ার পরে উত্তরটা স্ক্রিনে দেখবে এবং চেষ্টা করবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখে নেওয়ার। তোমরা বইতে অনেক অনেক প্রশ্ন উত্তর পাবে। আমি এখানে ইম্পর্টেন্ট বেশ কিছু তোমাদের জন্য এমসিকিউ নিয়ে এসেছি। প্রথমেই শুরু করছি, পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ ও মানুষের আর্থসামাজিক কাজকর্মকে যে বিজ্ঞান বিচার বিশ্লেষণ করে তাকে বলে। দরকার হলে কোশ্চেনটা দুবার করে শুনে নাও। আমি অপশানগুলো বলছি। এ ভূতত্ত্ব, বি ভূগোল, সি অর্থনীতি, ডি পদার্থবিদ্যা। প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের আর্থসামাজিক কাজকর্মকে বিশ্লেষণ করে, সঠিক উত্তর হচ্ছে যেটা ডিতে আছে, ভূগোল। পরের কোশ্চেন, geography শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত যার নাম। অপশন এতে কার্ল রিটার, বিতে কোপার্নিকাস, সিতে এরাটোস্থেনিস, ডিতে হেরোডোটাস। একই রকমভাবে তোমরা আরেকবার করে শুনে নেবে, দিয়ে সঠিক উত্তরটা নিজেরা খুঁজে বের করার চেষ্টা করবে। এখানে সঠিক উত্তর হচ্ছে সি, এরাটোস্থেনিস। পরের কোশ্চেন, যে গ্রিক পণ্ডিত পৃথিবীর আকৃতি ও আয়তন সম্পর্কে প্রায় নিখুঁত ধারণা দিয়েছেন তার নাম হলো হোমার, আলেকজান্ডার, এরাটোস্থেনিস, দারায়ুস। সঠিক উত্তর এরাটোস্থেনিস। পরের কোশ্চেন, ভূগোলের প্রধান দুটি বিষয় হলো। অপশান এতে আছে ভূপ্রকৃতি ও নদ নদী, বিতে আছে আবহাওয়া ও মৃত্তিকা, সিতে আছে ভূপ্রকৃতি ও জনসংখ্যা, ডিতে আছে প্রকৃতি ও মানুষ। সঠিক উত্তর হবে ডিতে প্রকৃতি ও মানুষ। পরের কোশ্চেন, ভূগোলের মূল শাখাগুলি। এতে আছে প্রাকৃতিক ভূগোল, জীবভূগোল ও মানবিক ভূগোল, বিতে আছে প্রাকৃতিক ভূগোল ও জীবভূগোল, সিতে আছে প্রাকৃতিক ভূগোল ও মানবিক ভূগোল, ডিতে আছে জীবভূগোল ও মানবিক ভূগোল। সঠিক উত্তর কোনটা হবে একটু ভেবে নাও। সঠিক উত্তর হবে এ, প্রাকৃতিক ভূগোল, জীবভূগোল ও মানবিক ভূগোল। পরের কোশ্চেন, প্রাকৃতিক ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে। আমরা যেটা প্রাকৃতিক ভূগোল অর্থাৎ ভূ প্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, এই প্রাকৃতিক ভূগোল নিয়ে পড়ি, যেখানে ভূমিরূপবিদ্যা, ভূতত্ত্ববিদ্যা সব কিছু আছে। এই প্রাকৃতিক ভূগোলের সঙ্গে বিজ্ঞানের একটা শাখার নিবিড় সম্পর্ক আছে। অপশন এতে ভৌতবিজ্ঞান, বিতে পরিবেশ বিজ্ঞান, সিতে জীববিজ্ঞান, ডিতে সমাজবিজ্ঞান। সঠিক উত্তর হবে এতে ভৌতবিজ্ঞান।
পরের কোশ্চেন, জীব ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে। আমরা আগেই লং কোশ্চেনগুলো পড়েছি, আমি তোমাদেরকে আগে আমার চ্যানেলে ক্লাসগুলো দেওয়া আছে। অর্থাৎ এখানে ভূগোলের প্রকৃতি, পরিধি এবং শ্রেণীবিভাগ যে চ্যাপ্টারটা আমার আগের ভিডিওগুলোতে গেলেই তোমরা দেখতে পাবে। এগুলো থেকে আমি লং কোশ্চেন বা নোটস আকারে আলোচনা করে দিয়েছি। সেখানে জীব ভূগোল, মানবিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল, ভূমিরূপ বিদ্যা, জলবায়ু বিদ্যা, মৃত্তিকা ভূগোল, সমুদ্র ভূগোল, মানে সমস্ত ব্যাপারগুলো কিন্তু আলোচনা করে দেওয়া আছে। এখানে জীব ভূগোলের সঙ্গে বিজ্ঞানের কোন শাখার নিবিড় সম্পর্ক আছে? জীববিজ্ঞানের। অপশানগুলো হচ্ছে ভৌতবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান। এই যে আমি বললাম প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করে দেওয়া আছে, তার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলে যাবে। আমি পরবর্তীতেও তোমাদের পরপর ভিডিওগুলো দিতে থাকবো। তাই তোমরা যদি কেউ নতুন আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং আমি তোমাদের প্রায়শই যেরকম দরকার হয় সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পোস্ট করে থাকি। পরের কোশ্চেন, মানবিক ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে? অপশান এতে ভৌত বিজ্ঞান, বিতে পরিবেশ বিজ্ঞান, সিতে জীববিজ্ঞান, ডিতে সমাজবিজ্ঞান। অ্যান্সার হচ্ছে সমাজবিজ্ঞান। পরের কোশ্চেন, ভূমিরূপবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে সেটি হলো অপশান এতে ভূপদার্থবিদ্যা, ভূতত্ত্ব, নদীবিজ্ঞান, মহাসাগর বিজ্ঞান। সঠিক উত্তর ভূতত্ত্ব। পরের কোশ্চেন, জলবায়ুবিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে সেটি হলো পদার্থবিদ্যা, ভূতত্ত্ব, উদক বিজ্ঞান, আবহবিজ্ঞান। সঠিক উত্তর আবহবিজ্ঞান। পরের কোশ্চেন, মহাসাগর বিজ্ঞানের সঙ্গে ভূগোলের যে শাখা নিবিড় সম্পর্ক আছে সেটি হলো পদার্থবিদ্যা, ভূতত্ত্ব, উদক বিজ্ঞান, আবহবিজ্ঞান। সঠিক উত্তর সি, উদক বিজ্ঞান। পরের কোশ্চেন, মৃত্তিকা ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখা নিবিড় সম্পর্ক আছে? মৃত্তিকা ভূগোল আমাদের বিজ্ঞানের যে শাখার সঙ্গে সম্পর্কিত, চারটে অপশান, মৃত্তিকা বিজ্ঞান, ভূতত্ত্ব, উদক বিজ্ঞান, আবহবিজ্ঞান। সঠিক উত্তর এ, মৃত্তিকা বিজ্ঞান। পরের কোশ্চেন, প্রাচীন ভারতে গণিত ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ক ভূগোলের উন্নতিতে যিনি অবদান রেখেছেন? অপশান এতে আর্যভট্ট, বিতে কালিদাস, সিতে ভবভূতি, ডিতে জীবক। সঠিক উত্তর আর্যভট্ট। পরের কোশ্চেন, উদ্ভিদ ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে সেটি হলো উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। সঠিক উত্তর উদ্ভিদবিদ্যা। পরের কোশ্চেন, প্রাণী ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে সেটি হলো উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। সঠিক উত্তর প্রাণীবিদ্যা। পরের কোশ্চেন, জনসংখ্যা ভূগোলের সঙ্গে জ্ঞানচর্চার যে ক্ষেত্রটির সবচেয়ে নিবিড় সম্পর্ক আছে সেটি হলো এতে জনসংখ্যাবিদ্যা বা ডেমোগ্রাফি, রাষ্ট্রবিজ্ঞান, সিতে অর্থনীতি, ডিতে পরিবেশ বিজ্ঞান। সঠিক উত্তর জনসংখ্যাবিদ্যা বা ডেমোগ্রাফি। পরের কোশ্চেন, যেটা জ্যোতির্বিজ্ঞান নিয়ে বা মহাকাশ নিয়ে আলোচনা করে সেখান থেকে দিচ্ছি, সেটা হচ্ছে রিমোট সেন্সিং পদ্ধতি কোন কাজে লাগে? এতে মানচিত্র নির্মাণ, বিতে সাহিত্য চর্চা, সিতে শিল্পচর্চা, ডিতে সংস্কৃতি চর্চা। সঠিক উত্তর মানচিত্র নির্মাণ। পরের কোশ্চেন, উইলিয়াম মরিস ডেভিস ভূগোলের কোন শাখার অন্যতম প্রবক্তা ছিলেন?
উত্তরগুলো অপশানগুলো আছে মহাসাগর বিজ্ঞান, ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, মৃত্তিকা ভূগোল। সঠিক উত্তর ভূমিরূপবিদ্যা। কোপেন ভূগোলের কোন শাখার সঙ্গে যুক্ত বা কোন শাখার প্রবক্তা ছিলেন? মহাসাগর বিজ্ঞান না ভূমিরূপবিদ্যা না জলবায়ুবিদ্যা না মৃত্তিকা ভূগোল? সঠিক উত্তর জলবায়ুবিদ্যা। পরের কোশ্চেন, ডকুচাইব ভূগোলের কোন শাখার অন্যতম প্রবক্তা? ডকুচাইব আমরা জানি মৃত্তিকা ভূগোলের সঙ্গে। অপশনগুলো আছে মহাসাগর বিজ্ঞান, ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, মৃত্তিকা ভূগোল। সঠিক উত্তর হবে মৃত্তিকা ভূগোল। লাস্ট কোশ্চেন, হান্টিংটন ভূগোলের কোন শাখার অন্যতম প্রবক্তা ছিলেন? অপশনগুলো আছে মানবিক ভূগোল, ভূমিরূপবিদ্যা, জলবায়ুবিদ্যা, মৃত্তিকা ভূগোল। সঠিক উত্তর হবে মানবিক ভূগোল। অবশ্যই তোমরা ভিডিওটা চলাকালীন পজ করে করে পুরো সমস্ত এমসিকিউগুলো লিখে নেবে, যাতে পরবর্তী ক্ষেত্রে তোমাদের পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।